আজ আমরা দেখব সি বর্ণের গ্রাফ থেকে কিভাবে আপনার নয়টি বর্ণ তৈরি করা যায় এবং নয়টি বর্ণের গ্রাফ চার্ট দেখব। দেখেন, আমরা প্রথমে আমরা একটা চতুর্ভুজ নিব। চতুর্ভুজ নেওয়ার পর এটাকে আমরা বাম দিক থেকে ডান দিকে দুইটা স্কেল করব। এরপর উপর থেকে নিচের দিকে আমরা দুইটা স্কেল করব। করার পর এই চার কোণের মধ্যে আমরা কি করব, রোটেট তৈরি করব। রোটেট তৈরি করার পর প্রত্যেকটা রোটেট যখন আমরা একসাথে যুক্ত করব, দেখেন আমাদের রোটেট করব সবগুলো মিলে আমাদের কি হয়েছে, আপনার সি হয়েছে। আবার দেখেন এইখানে যদি আপনি যুক্ত করেন তাহলে আপনার ই বর্ণ হয়েছে। আবার দেখেন এটা যদি যুক্ত করেন আপনার ও বর্ণ হবে। আবার এখান থেকে যদি লম্ব অংশটা যুক্ত করেন তাহলে এ হবে। এখানের মধ্যে যে লম্ব অংশটা আছে সেটা যদি ঠিক সমানভাবে আপনি উপরের দিকে নিয়ে যান তাহলে আপনার এটা ডি বর্ণ হবে একই গ্রাফের মধ্যে। আবার দেখেন এটা যদি আপনি বামে কপি করেন তাহলে আপনার এই অংশটা যদি বাদ দেন তাহলে আপনার বি বর্ণ হবে। একই অংশ যদি আপনি নিচের দিকে কপি করেন আপনার এটা উপর অংশটা বাদ দিয়ে দিলে আপনার ফি হবে। আবারও দেখেন এই অংশটা যখন আপনি ডানে কপি করবেন তখন আপনার এ বর্ণটা আপনার কি হচ্ছে। আবার যদি একেবারে আপনার এদিক থেকে একটু রোটেট করেন তাহলে আপনার জি বর্ণটি হচ্ছে। তাহলে আজ আমরা দেখলাম কিভাবে আপনার সি বর্ণের গ্রাফ থেকে আপনার সরাসরি নয়টি বর্ণ তৈরি করা যায়। আপনারা খাতা কলম নিয়ে প্র্যাকটিস করেন এবং আপনারাও এই নয়টি বর্ণের গ্রাফ শিখতে সর্বোচ্চ সময় লাগবে পাঁচ মিনিট। নিজের জীবন থেকে পাঁচটা মিনিট আপনার সময় দিয়ে এই গ্রাফটুকু দেখেন, ইনশাল্লাহ দেখবেন আপনিও পাঁচ মিনিটের মধ্যে এই পাঁচটি বর্ণ নয়টি বর্ণের গ্রাফ শিখে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।